অসাধারণ এই খাবারটা একটু দেখা, ভেতরে কি করেছিস তুই?
ওই লুচির ভেতরে পায়েস দিয়ে
আহা হা হা হা, পুরো স্যান্ডউইচ বানিয়েছে ও। ওমা দেখো গো, লুচি মাঝখানে হচ্ছে পায়ে। খাচ্ছে হচ্ছে কুটনি বৌদি, অবশেষে দুটো খাবার পেটে পড়ছে।
এটা বাড়িতে যে ভোগ রান্না হয়েছিল ওটাই খাচ্ছি।
আহারে বাহ, এখানে জমে উঠেছে এই সমস্ত খেয়েই আজকে ফলাহার। কি বলছিস সন্ধ্যার পর?
খায় না। আমার 2 কেজি ওয়েট কমে গেছে।
কি বলছিস সন্ধ্যার পর?
সন্ধ্যার পর সূর্য ডুবে যায়।
না না বল, তারপর তারপর বল।
হ্যাঁ, তারপর চিরতর জল খাই তো এসে বলছে।
না না তুই বল না, তারপর সন্ধ্যের পর কি হয় না কন্ট্রোল?
আহা, আমি হচ্ছে চরম একটা ডায়েট করার চেষ্টা করি, ঠিক আছে? সারাদিন আমি প্রচুর ডায়েট করি, তারপরে যেই সন্ধেটা হয় আমার মানে মিষ্টির প্রতি একটা কিরকম টান আসে।
আকর্ষণ তৈরি হয়, সে তোকে ডাকে, আয় সুস্মিতা আমাকে মুখে নে।
হ্যাঁ, হয় না, মানে যারা ধর কোনো কিছু নিয়ে নেশা করে, একটা হয় না নেশা টানে, আমার না মিষ্টির নেশা মনে হয় টানে।
হুম হুম
তারপরে মনে হয়, তারপরে আমি অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে রাখি, তারপরে মনে হয় আমার সামনে যে আসবে তাকে কামড়ে দেবো, আমি মেরে দেবো, এরকম মনে হয়। হ্যাঁ,
ওর বোধহয় একটু মাথার ডাক্তার দেখাতে হবে, বুঝলি? মেরে দেবো বলছে মিষ্টি না পেলে। মাসি বলছে নাকি মেরে দেবো মিষ্টি না পেলে।
সব থেকে বড় কথা মনে হয় কামড়ে দেবো মনে হয়।
এটা সেই আফিং এর নেশা যারা করতো আগেকার দিনে, ওরা এরকম করতো।
আমার তো ওই রকমই নেশা, আমি মিষ্টি শেষে বাধ্য হয়ে একটু গুড় খাই।
তোকে আমি একটা সুন্দর জিনিস দেবো, ক্যাডবেরি দিয়েছে কালকে একজন, সেটা আমি আজকে তোর হাতে তুলে দেবো, কিন্তু তার জন্য আমাকে আবার যেতে হবে।
হ্যাঁ, পরে নিয়ে নেবো।
না আমি তোকে আজকেই দেবো, তুই তো কিছু খেতে পারিসনি না নিচে, এই জঘন্য রান্না।
না না, খাবো ওই ভোগটা, বাড়ির ভোগটা তো ভালো, বাড়ির ভোগ ওই খিচুড়ি লুচি এগুলো খাবো।
ও ও মাসি দেখো দেখো, এই যে শাখাটা দিয়েছে মা, দেখো শাখা বাঁধানো, চিটকি চিটকি সোনা আছে ওপরে।
হুম, ভাল লাগছে। এমনি মানে সবসময় করবে।
হ্যাঁ,
হ্যাঁ কি বলছো বলো?
আমি বলছি তোমার কবে সময় হবে?
হ্যাঁ
হ্যাঁ
মৃত্যুর মুখ থেকে আমি উদ্ধার করলাম।
হ্যাঁ
বলো কি গিফট দিচ্ছ বলো?
বলো কি গিফট দিচ্ছ বলো।
এই যে তুমি ভালো মন্দ খাবে বলেছো। হ্যাঁ, ওই বর ওই লিফটে আটকে গেছিল।
কি হয়েছিল বরের, কি হয়েছিল, তারপরে কি হলো বলো? বল।
তারপরে
এক ঘন্টা আমি জানি না,
ও জানে না,
ও জানে না কিছু।
না জানলে তো আমি এক সেকেন্ডেই খুলে দিতাম।
হয়নি, আধ ঘন্টা মতো।
হ্যাঁ, এবার
ওই আর কি।
লিফটে আটকে ছিল, তারপর
তারপরে তো আমি মানে সবাই কোম্পানিতে ফোন করছে, এই করছে,
জিতু আটকে যেত, জিতু বেরিয়েছে আর মেসো আটকে গেছে।
তারপর
কোম্পানিতে ফোন টোন করা হচ্ছে, অনেক রকম ট্রাই করা হচ্ছে।
জিতু কি আমাদের কাছে বলছে।
তারপরে গিয়ে আমাদের Sayakk Chakraborty,
জামায় কালি লাগিয়ে উদ্ধার করেছি আমার নতুন জামা।
তার কারণ হচ্ছে ওর নিজের ফ্ল্যাটে বহুবার এরকম আটকে যায়, ফলে ওর এক্সপিরিয়েন্স কিভাবে বার করতে হয় উদ্ধার, মানে লিফটে ও আরেকটা তাহলে অ্যানাউন্স করে দিই, লিফটে যদি কারোর বাড়ি আটকে যান কন্ট্যাক্ট টু Sayakk Chakraborty, উদ্ধার করে নিয়ে আসবে।
মুক্তি পেয়ে কেমন লাগছে?
কোনটায়?
মুক্তি পেয়ে কেমন লাগছে জেলখানা থেকে?
না না, আমার কোনো টেনশন ছিল না, কারণ আমি জানি ওটা ভেঙে ফেলতে পারবো।
ভেঙে ফেলতে পারবে, ভাঙ্গা দিত।
আমি আমি খুলতে জানি না, তবে ওটা ভেঙে ফেলতে, ওর নাট বল্টু হলে খুলে ফেলতাম। তবে আমি নার্ভাস হইনি, অনেকেই নার্ভাস হয়ে যেত, অজ্ঞান হয়ে যেত।
হ্যাঁ,
আমি নার্ভাস হইনি, ভালো লেগেছে।
কি লিফটে ভাল লেগেছে আটকে?
হ্যাঁ হ্যাঁ, আটকে না, এই আটকে এবং আটকে থাকার পরে মুক্তি, এই জন্য সায়ককে ধন্যবাদ, ও বুদ্ধিটা দিয়েছে, এত লোক কেউ জানতো না, খুব ভালো।
ও দেখি একটা
রেখে দেবে না?
হ্যাঁ রেখে দেবো, দেবো না।
আইসক্রিম খাই দেখি, Butterscotch ice cream. বলছে একটা চামচ দেবে? চামচ নেই? হ্যাঁ হ্যাঁ, স্টিলের চামচ। খাচ্ছে হচ্ছে কুটনি বৌদি, অবশেষে দুটো খাবার পেটে পড়ছে।
এটা বাড়িতে যে ভোগ রান্না হচ্ছিল ওটাই খাচ্ছি।
আহারে বাহ, এখানে জমে উঠেছে। এই সমস্ত খেয়েই আজকে ফলাহার খেয়েই আমরা হচ্ছে কাটাবো। এই সিরিয়াল দেখছে, এ কি রে,
তাহলে সিরিয়ালের লোকের সাথে দেখা হলে বলবো কি করে আমি?
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য দেখছিস।
চাটনি
এ বাবারে, ও তো মানে কি বলতো, জল দিয়ে আর ওগুলো তুলে দিয়েছে, তাতে লঙ্কা সর্ষে কিছু ফোড়নই দেয়নি।
আমি কাঁঠাল দিয়ে
খাইনি।
অসাধারণ এই খাবারটা একটু দেখা, ভেতরে কি করেছিস তুই?
ওই লুচির ভেতরে পায়েস দিয়ে দিয়েছে।
আ হা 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 হা, পুরো স্যান্ডউইচ বানিয়েছে ও। ওমা দেখো গো, লুচি মাঝখানে হচ্ছে পায়েস।
পাটি সাপটা, পাটি সাপটা।
আরে খাচ্ছে তো সুস্মিতা একা, ডায়েট তো সুস্মিতা একা করছে।
ডায়েট করছে, এই ডায়েট করছে বলে
তা আমার জন্য হচ্ছে নেক্সট খাবার আসছে হচ্ছে ফল, লিচু। বাহ,
টক না?
না না টক না, খুব ভালো খেতে লিচু।
এই ছোট লিচুগুলি
মনে হচ্ছে আমরা ইফতার পার্টিতে বসেছি।
হ্যাঁ, সবাই গোল করে খাচ্ছি ফল। ইয়ে
হুম
এগুলো ভালো, সবুজ লিচুগুলোই মিষ্টি।
এটা কোথায় বারুইপুর নাকি বল?
হুম, জিজ্ঞেস করেছিল তো।
না জানি না, এটা দাসপাড়ায় বিক্রি হচ্ছে।
কাকিমা সব
দাসপাড়ার লিচু, বাড়ি না। হুম।
গাছপালা
হেবি মিষ্টি। আমি তো মনে হয় বারুইপুরে।
এখন বাড়িতে লিচু বেরোয়নি।